ডিঙ্গায় আসো, জায়গা দিমু এই অন্তরে।
গেল কোরবানির ঈদে নির্মাতা রায়হান রাফীর হাত ধরে চলচ্চিত্র জগতে অভিষেক হয় ছোট পর্দার অভিনেত্রী সাবিলা নূরের। ঈদে মুক্তিপ্রাপ্ত তাণ্ডব সিনেমায় ঢালিউড কিং শাকিব খানের বিপরীতে অভিনয় করে বাণিজ্যিক সিনেমায় যাত্রা শুরু করেন সাবিলা। এদিকে ইন্ডাস্ট্রির নতুন মুখ হিসেবে সাবিলা হতে পারেন নির্মাতাদের ভরসার নাম। তাই অনেকের মত, সাবিলার উচিত সিনেমায় নিয়মিত হওয়া। সম্প্রতি এক সাক্ষাৎকারে এই বিষয়ে অভিনেত্রী জানান, পরিকল্পনা করেই তিনি সিনেমার অঙ্গনে পা রেখেছেন। এখানে তিনি বেড়াতে আসেননি। বছরে কমপক্ষে দুটি সিনেমায় কাজ করার ইচ্ছা এই নায়িকার। সাবিলা নূর বলেন, গত কয়েক বছর দর্শক প্রতি উৎসবেই আগ্রহ নিয়ে সিনেমা দেখেছেন। এ বিষয়টি সিনেমার প্রতি আমাকে উৎসাহিত করেছে। আমার মনে হয় সিনেমার খুব ভালো একটা সময় এসেছে। ভবিষ্যতে আরও ভালো সময় আসবে। ভিন্ন ধরনের গল্পের সিনেমা তৈরি হবে। চলচ্চিত্র ইন্ডাস্ট্রি নিয়ে আমি খুবই আশাবাদী। আমি সিনেমায় বেড়াতে আসিনি, ভালো ভালো কাজ করতে চাই। ইচ্ছা আছে বছরে দুটি সিনেমায় অভিনয় করার। গত কয়েক মাস তাণ্ডব সিনেমার শুটিং থেকে শুরু করে প্রচার সব মিলিয়ে বেশ ব্যস্ত সময় পার করেছেন সাবিলা নূর। তাই এবার অবসরে নিজেকে চাঙ্গা করতে গেছেন ভ্রমণে। বর্তমানে যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্থানে ঘুরে বেড়াচ্ছেন তিনি। আর সেখানকার সুন্দর সুন্দর মুহূর্তের ছবি অনুরাগীদের সঙ্গে শেয়ার করছেন সোশ্যাল মিডিয়ায়। সেখান থেকে এই সিনেমা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনার কথা জানালেন এই অভিনেত্রী।